ক্ষণিকের সুখের জন্য মানুষ কত কিছু নাই করে, তাই না? অনেক কিছু করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। কেমন আছেন সবাই? আমি আসলে অনেক দিন Blog দিই না, আগে প্রতিদিন Blog দিতাম, এখন আসলে প্রায় দুই মাস এক মাস এমন হয়ে যায় Blog দেওয়াই হয় না, সেটা আর কি। আসলে অনেকদিন কাজ কাজ তো ঠিক মতো করি না, মাঝে মাঝে করি, তো সেজন্য আমার ভিউ একদমই ডাউন হয়ে গেছে। এখন আগের মতো ভিউ হয় না, কারণ দেখা গেছে এমন সময় হয়েছে আমি দুই মাস পরে ভিডিও দিছি, আবার এমন হয়েছে যে আমি এক মাস পরে ভিডিও দিছি, আবার এমন হয়েছে আমি তিন দিন পরে ভিডিও দিছি। তো সেজন্য আমার ভিউ আসলে পুরোই ডাউন হয়ে গেছে। এখন আর ভিডিওতে ভিউ হয় না, একদমই কম, একশো দুশো এমনের মধ্যে চলে আসতেছে। যাক, আমার আসলে সত্যি এখন তো তাও ভিউর জন্য আরোই কাজ করতে ইচ্ছা করে না। তবে ওই যে কথা আছে না, মায়া এমন একটা জিনিস, মায়া ছাড়তে অনেক কষ্ট হয়, তো সেজন্য মাঝে মাঝে একটু একটু দিই আর কি, একটুখানি না দিলে ভালো লাগে না সেটা। তো এই তো আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে আজকে দেখালাম, আসলে ওদেরকে দেখানো ওদের মায়ের পছন্দ না, তবু মাঝে মাঝে একটু দেখাই, আহ বুঝে না সেটা আর কি। সব Blog তো উনি তো জানে আমি এখন ব্লগে দেই না, তাই আর কি এখন একটু করতে পারি সেটা। তো এই তো সকাল থেকে রান্না টান্না শুরু হয়ে গেছে, সবাই রান্না বান্না করবে। তবে আজকে একটা মানে খারাপ খবর হচ্ছে, আমি আমার এই আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে বড় বড় দুই বোনের একটা গল্প বলেছিলাম, বড় বোনের হাজবেন্ডকে ছোট বোন বিয়ে করে নিছে, আর সেটা আর কি সেরকম একটা গল্প বলেছিলাম আমাদের পাশের বাড়িতে আর কি। তো এই তো কাল উনি মারা গেছেন, যে লোকটা আর কি দুই বোনের সঙ্গে সম্পর্ক, ওই লোকটা কালকে মারা গেছেন। খুবই কম বয়স, এমন একটা বয়স, খুব একটা বয়স হয়নি মারা গেছেন। সত্যি কথা বলতে দুই দিনের এই দুনিয়ার জন্য মানুষ অনেক কিছু করে, মানে ব্যবসাটা এমন দেখায় মনে হয় যেন এই পৃথিবীতে বেঁচে আছে এটাই যেন একদম হাতে গোড়া রাজার সমান। অনেক কিছু আসলে পৃথিবীতে টিকে আছে এটাই বেশি, তাদের ক্ষমতা আছে এটাই বেশি। অনেক মানুষকে দেখেছি যারা আসলে উপর দিয়ে এত মিষ্টি দেখতে, ভিতরটা আসলে এতটাই নোংরা। আপনি যখন ওদের পা মানে ফাঁদে পড়ে যাবেন, মানে ভালো ব্যবহারের মধ্যে পড়ে যাবেন, তখন দেখবেন শুধুমাত্র অন্ধকার গর্ত ছাড়া কিছুই নাই, ওখান থেকে ফিরে আসতে পারবেন না। পৃথিবীতে এমন মানুষের আসলে অভাব নাই। মানুষের এখন কি বলবো, মানে ভালো মানুষ যেমন আছে, ভালো মানুষ আছে বলে পৃথিবীটা আসলে এত সুন্দর, আর খারাপ মানুষ আছে বলে পৃথিবীতে আসলে এত আর এত কিছু হচ্ছে, না হলে কিন্তু হতো না। পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ মানুষও আছে। তো দোয়া করি সব ভালো মানুষদের জন্য, ভালো থাকেন আপনারা। আপনাদের জন্য হয়তো পৃথিবীতে এখনো সুন্দর আছে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পেজটা একদমই ছেড়ে না দিই, যেন আমার ভিতরে একটু হলেও মায়া থাকে, যেন পেজটা একটু একটু কন্টিনিউ করি, তাহলে আপনাদের সাথে একটু যোগাযোগ থাকবে। আসলে আমার ভিউ ডাউন হয়ে গেছে, সব মিলাইয়া কিছুই করতে মানে কিছু করতেও ইচ্ছে করে না। তো এই তো রান্না বান্নার পর্ব শেষ, খাওয়াটার পর্ব দুপুরে শেষ, সন্ধ্যা আবার এই তো এখানে একটু সিঙ্গারা আর বড়ই আনছিল, তো এগুলি খাচ্ছিলাম। আর সবটুকু থেকে আমি একটু একটু করে তুলে নিয়েছিলাম। তো সবার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।